যে আপনারা যে এলেমের সাথে, যে শিক্ষার সাথে আছেন, এই শিক্ষাটা দুনিয়াতেও কাজে লাগবে, আখেরাতেও লাগবে। বুঝে আসেনি কথাটা? আমি কি বুঝে পারছি নি? তাইলে মনে মনে ভাববেন, অতাগো ইংলিশ ABCD 1 2 3 4 সরসরে হেতারা হড়ার পরে এক একজনের বেতন হয় 70,000, 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ। আমগো এইটা তো হড়ালেখা করবার হলো তো 15,000, 12,000, 10,000। তো এইটা দিয়ে আমরা কেমনে চলুম? কেন এরকম আমগো গার্ডিয়ান রক হয়, এই 10-12 হাজার 15,000 টিয়া দিয়ে কি হইব? কথা বুঝেন? ওই দেখেন, আমরা এই 10-12 হাজার 15,000 টাকা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমগো গায়ের মধ্যে কত সুন্দর সুন্দর জামা আল্লাহ ফরাই দিছে। কথা বুঝে আসিনি? আবার যে তারা 1 লাখ 1.5 লাখ টিয়া বেতন পায়, হেতাগো গায়ের মধ্যে এত সুন্দর জামানো বাজেট তো আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুন্দর জামা, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, এগুলি সব আল্লাহর পক্ষ থেকে আসে। কথা বুঝে আসছিনি? তো মনকে ছোট করার কোনো কারণ নাই। আপনাদের এই পড়া আপনাদেরকে দুনিয়াতেও খাওয়াবে, আপনাদের এই পড়া আপনাদেরকে ইনশাআল্লাহ আখেরাতেও খাওয়াবে। কথা বুঝে আসছিনি? ইনশাআল্লাহ দুনিয়াতেও কোনো রকমের কোনো সমস্যা হবে না, আর আখেরাতে তো হবেই না ইনশাআল্লাহ। আসল বিষয় হয়েছে এটা যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের হেফাজতের জিম্মাদারি নিজেই নিয়ে নিছেন। আল্লাহ আছেন, আল্লাহর রসুল আছেন, আর দুনিয়াকে চালানোর জন্য একটা সংবিধান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাই দিয়েছেন। সেই সংবিধান কোনটা? হ্যাঁ, জোরে কর না, হয়েছে তো? আল কোরআনুল কারীম। প্রত্যেকটা রাষ্ট্র চলার জন্য একটা সংবিধান লাগে। সংবিধান যেই বইয়ের আলোকে দেশ চলবে, ঠিক আল্লাহ রব্বুল আলামিন উম্মতের জন্য একটা সংবিধান দুনিয়াতে পাঠাই দিয়েছেন, সেটা হচ্ছে কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমকে দুনিয়াতে কেউ যদি বিলুপ্ত করতে চায়, কেউ যদি এই কোরআনে কারীমকে দুনিয়া থেকে উঠাই দিতে চায় যে এই কোরআনে কারীম দুনিয়ার মধ্যে রাখবো না, এটাকে ধ্বংস করে দিব, তার এই অপচেষ্টা, তার এই অপচেষ্টা বৃথা যাবে।
তার এই অপচেষ্টা বৃথা যাবে।
তার এই অপচেষ্টা বৃথা যাবে।
সে দুনিয়া থেকে কোরআনে কারিমকে জীবনেও মিটাইতে পারবে না।
দুনিয়া থেকে কোরআনে কারীমকে জীবনেও মিটাইতে পারবে না।
সে না কোনো জাতি, কোনো জাতি না, কোনো পৃথিবীর সব মানুষও যদি দুনিয়া থেকে কোরআনে কারিমকে সরাই দিতে চায়
সে না কোনো জাতি, না, কোনো পৃথিবীর সব মানুষও যদি দুনিয়া থেকে কোরআনে কারীমকে সরাই দিতে চায়
যে আগামী এক সপ্তাহের ভিতরে সারা পৃথিবী থেকে কোরআনে কারিমকে উঠাই দিব, যদি কেউ চায়, কোনো জাতি চায়, কোনো সম্প্রদায় চায়, কোনো বড় শক্তি যদি চায়, তাদের দ্বারা এটা কখনোই সম্ভব হবে না।
যে আগামী এক সপ্তাহের সারা পৃথিবী থেকে কোরআনে কারীমকে উঠাই দিব, যদি কেউ চায়, কোনো জাতি চায়, কোনো সম্প্রদায় চায়, কোনো বড় শক্তি যদি চায়, তাদের দ্বারা এটা কখনোই সম্ভব হবে না।
কি জন্য সম্ভব হবে না?
কি জন্য সম্ভব হবে না?
এই জন্য সম্ভব হবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই জন্য সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি কোরআনে কারীম অবতীর্ণ করছি,
কোরআনে কারীম অবতীর্ণ করছি,
আমি কোরআনে কারীমকে দুনিয়াতে পাঠাইছি,
কোরআনে কারীমকে দুনিয়াতে পাঠাইছি,
আমি কোরআনে কারীমকে দুনিয়াতে পাঠাইছি, কোরআনে কারীম নাজিল করছি।
কোরআনে কারীমকে পাঠাইছি, কোরআনে কারীম নাযিল করছি।
ইন্না নাহনু নাযালনা যিকরা,
ইন্না নাহনু নাযালনা যিকরা,
আমি কোরআনে কারীমকে নাজিল করছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এটার হেফাজতের জিম্মাদারিও আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নিছি।
কোরআনে কারীমকে নাযিল করছি, ইন্না লাহু লাহাফিজুন, হেফাজতের জিম্মাদারিও আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নিছি।
কেউ যদি কোনো জিনিসের দায়িত্ব, আমরা মাঝে মাঝে একজন আরেকজনের কই, ভাই আপনি যান, এটা আমি দেখুম, আপনি টেনশন করি না, কই নিও ভাই, বলিনি এরকম এরকম একজন আরেকজন, আচ্ছা দোস্ত তুই যা, এটা আমি দেখুম।
কোনো জিনিসের দায়িত্ব মাঝে মাঝে একজন আরেকজনের কই, ভাই আপনি যান, এটা আমি টেনশন করি কই নিও ভাই, বলিনি এরকম আচ্ছা তুই যা, এটা আমি দেখব।
তাহলে যেতারে যাই বেলায় কইছে হাতে আর টেনশন করেনি, করে না, হাতে চিন্তা করে যে না এটা দেখার দায়িত্ব।
টেনশন করেনি, করে না, করে না, এটা দেখার দায়িত্ব।
দুনিয়ার মানুষ একটা যদি দায়িত্ব নেয়,
মানুষ একটা যদি দায়িত্ব নেয়,
দুনিয়ার মানুষ একটা যদি দায়িত্ব নেয়, তাইলে আর টেনশন কিসের?
একটা যদি দায়িত্ব নেয়, তাহলে আর টেনশন কিসের?
তা আল্লাহ রব্বুল আলামিন,
আল্লাহ রাব্বুল আলামিন
এটার উদাহরণটা আমি মাঝে মাঝে এইভাবে দিই
এইভাবে দেই,
যে মনে করেন কোনো
কোনো ভাইয়ের
ভাইয়ের মেয়ের বিবাহ, মেয়ের বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে।
মেয়ের বিবাহ, মেয়ের বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে।
কত লাগবে?
কত লাগবে?
1 লক্ষ টাকা লাগবে।
1 লক্ষ টাকা লাগবে।
এখন মেয়ের বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে,
মেয়ের বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে,
উনি চাকরি বেতন পায় মাত্র 5,000 টাকা।
উনি চাকরি বেতন পায় মাত্র 5,000 টাকা।
কিসে?
কিসে?
কোনো অফিসারের কোম্পানির ফ্যাক্টরিতে উনি চাকরি করে, বেতন পায় 5,000 টাকা বা 10,000 টাকা বেতন পায়।
কোনো অফিসারের কোম্পানির ফ্যাক্টরিতে উনি চাকরি করে, বেতন পায় 5,000 টাকা বা 10,000 টাকা বেতন পায়।
এখন তার চাকরি হয়েছে, সে দারোয়ানের চাকরি করে গেইডে।
এখন তার চাকরি হচ্ছে, সে দারোয়ানের চাকরি করে গেইটে।
কোম্পানির পক্ষ থেকে আপনাদের এখানে যেরকম সিসি ক্যামেরা লাগানো আছে, কেন এটা না সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা লাগানো আছে, কোম্পানিরও সিসি ক্যামেরা লাগানো আছে।
থেকে আপনার সিসি ক্যামেরা লাগানো আছে কেন? সিসি ক্যামেরা, লাগানো আছে, কোম্পানির সিসি ক্যামেরা লাগানো আছে।
এখন কোম্পানির ওই দারোয়ান সে গেটে বসছে ঠিক আছে, কিন্তু বস সিসি ক্যামেরায় দেখে যে এর কাজের প্রতি কোনো মনোযোগ নাই।
সে বলছে ঠিক আছে, কিন্তু বস সিসি ক্যামেরা দেখে যে এর কাজের প্রতি কোনো মনোযোগ নাই।
তো পিয়নরে বলছে, যাও দারোয়ানটাকে আব্দুর রহিমকে ডাকে নিয়ে আসো।
ডাকে নিয়ে আসো।
তো ডাকে নিয়ে আসার পরে জিজ্ঞাসা করছে যে ঘটনা কি, তোমার দারোয়ান হিসেবে দাঁড়া করাইছি গেটে, দেখি এখান দিয়ে সন্ত্রাসীও ঢুকতেছে, চাঁদাবাজও ঢুকতেছে, আমার দুশ্মনরাও আবার ফ্যাক্টরির ভিতরে ঢুকতেছে, তোমার কি জন্য খাড়া করানো হয়েছে এখানে?
ডাকে নিয়ে আসার পরে ঘটনা কি? হিসেবে দাঁড়া করাইছি দেখি সন্ত্রাসী ঢুকতেছে, চাঁদাবাজ ঢুকতেছে, আমার দুশ্মনরাও আবার ফ্যাক্টরির ভিতরে ঢুকতেছে, তোমার কি জন্য খাড়া করানো হয়েছে এখানে?
স্যার আজকে আসলে আমার কাজের প্রতি মনোযোগ নেই।
স্যার আজকে আসলে আমার কাজের প্রতি মনোযোগ নেই।
কি জন্য কাজের প্রতি মনোযোগ নেই?
কি জন্য কাজের প্রতি মনোযোগ নেই?
স্যার আগামী শুক্রবারে আমার মেয়ের বিবাহ, বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে, আমার কাছে তো 10,000 টাকাও নেই,
স্যার আগামী শুক্রবারে আমার মেয়ের বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে, আমার কাছে তো 10,000 টাকাও নেই,
আমার কাছে 10,000 টাকাও নেই স্যার, আমার মাথা টাথা ঠিক নেই।
আমার কাছে 10,000 টাকা আমার মাথা টাথা ঠিক নেই।
তো এবার স্যারে বলতে আচ্ছা যাও, তুমি তোমার দায়িত্ব ঠিক মতো পালন করো, বিবাহ শুক্রবারে, তুমি বুধবারে আসি আমার থেকে 1 লাখ টাকা নিয়ে যাই,
এবার স্যারে বলতেছে আচ্ছা যাও, তুমি তোমার দায়িত্ব ঠিক মতো পালন করো, বিবাহ 1 লাখ টাকা নিয়ে
বুধবারে আসি আমার থেকে 1 লাখ টাকা নিয়ে যাইও।
বুধবারে আসি আমার থেকে 1 লাখ টাকা নিয়ে।
এখন আর দারোয়ানের টেনশনের কোনো কারণ আসেনি।
দারোয়ানের টেনশনের কোনো কারণ আসেনি।
দারোয়ান এখন মেয়ের বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে, এটা নিয়ে আর টেনশন করবে কিনা?
দারোয়ান এখন মেয়ের বিবাহতে 1 লক্ষ টাকা লাগবে, এটা নিয়ে আর টেনশন করবে কিনা?
কথা কও না, বুঝো না তোমরা কথা, আর টেনশন করবো নি?
তোমরা কথা টেনশন করবো নি।
তাহলে দুনিয়ার একজন মালিক যদি 1 লক্ষ টাকার দায়িত্ব নেওয়ার কারণে দারোয়ানের টেনশন মুক্ত হয়ে যায়, আমার প্রতিপালক বিশ্বজাহানের মালিক রব্বুল আলামিন যখন কোরআনে কারিমের হেফাজতের জিম্মাদারি নিছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআনে কারিমকে অবতীর্ণ করছি এবং হেফাজতের জিম্মাদারিও আমি নিজেই নিয়ে নিছি।
দুনিয়ার একজন মালিক যদি 1 লক্ষ টাকার দায়িত্ব নেওয়ার কারণে দারোয়ানের টেনশন মুক্ত হয়ে যায়, আমার প্রতিপালক বিশ্বজাহানের মালিক রব্বুল আলামিন যখন কোরআন কারীমের হেফাজতের জিম্মাদারি নিছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন কারীমকে অবতীর্ণ করছি এবং হেফাজতের জিম্মাদারিও আমি নিজেই নিয়ে নিছি।
এখন দুনিয়া থেকে যখন আল্লাহ কোনো জিনিসের হেফাজতের দায়িত্ব নিছে, দুনিয়ার মানুষ কি এটাকে কখনো ধ্বংস করতে পারবে?
দুনিয়া থেকে যখন আল্লাহ কোনো জিনিসের হেফাজতের দায়িত্ব নিছে, দুনিয়ার মানুষ কি এটাকে কখনো ধ্বংস করতে পারবে?
বুঝো নাই কথা?
বুঝো নাই কথা?
কোনো সুযোগ আছে না।
সুযোগ আছে না।
তোমাকে এখানে হাফেজ সাহেব আসেনি? ফুল হাফেজ আছে না?
ফুল হাফেজ আছে না?
মনে করো আজকে সারা পৃথিবীর মানুষ
মনে করো আজকে সারা পৃথিবীর মানুষ
জো বাইডেন,
জো বাইডেন,
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ফ্রান্সের প্রেসিডেন্ট,
ভ্লাদিমির পুতিন, ফ্রান্সের প্রেসিডেন্ট,
জার্মানির প্রেসিডেন্ট, সবাই একসাথ হয়ে,
জার্মানির সবাই একসাথ হয়ে,
সবাই চায়নার প্রেসিডেন্ট, ইন্ডিয়ান প্রেসিডেন্ট, সবাই একসাথে হয়ে সিদ্ধান্ত নিচ্ছে আগামী এক সপ্তাহের ভিতরে সারা পৃথিবী থেকে কোরআনে কারিমকে বিলুপ্ত করে দিব।
সবাই চায়নার প্রেসিডেন্ট, ইন্ডিয়ান প্রেসিডেন্ট, সবাই একসাথে সিদ্ধান্ত নিছে আগামী এক সপ্তাহের ভিতরে সারা পৃথিবী থেকে কোরআন কারীমকে বিলুপ্ত করে দিব।
সারা পৃথিবীর সব কোরআনে কারিম
সারা পৃথিবীর সব কোরআনে কারীম
সবগুলা নিয়ে তারা আগুন জ্বালায় দিতে পারে।
নিয়ে তারা আগুন জ্বালাই দিতে পারে।
মনে করো এক সেকেন্ডের জন্য মনে করো তারা সারা পৃথিবীর সব কোরআনে কারিমের মধ্যে আগুন লাগাই দিছে, কোনো কোরআনে কারিম পৃথিবীর মধ্যে আর একটাও নাই, এরকম হইতে পারে তো?
মনে করো এক সেকেন্ডের জন্য মনে করো তারা সারা পৃথিবীর সব কোরআনে কারীমের মধ্যে আগুন লাগাই দিচ্ছে, কোনো কোরআনে কারীম পৃথিবীর মধ্যে একটাও নাই, এরকম হইতে পারে তো?
পারে না?
পারে না?
পারে।
পারে।
এখন মনে করো যে সারা পৃথিবীর সব কোরআনে কারিমে আগুন লাগাই দিছে, তোমরা কি মনে করো যে কোরআনে কারিম দুনিয়া থেকে চলে গেছে?
এখন মনে করো সারা পৃথিবীর সব কোরআনে কারিমে আগুন লাগাই দিছে, কোরআনে কারীম দুনিয়া থেকে চলে গেছে, কি বলো?
কি বলো, চলে গেছে?
চলে গেছে?
আরে তোমাকে যে হাফেজ সাহেব আছে, হাফেজ সাহেব লো পরের দিন বসে যাব, বসে কইবে লেখেন, আমি বলি, আমি পড়তে থাকি, আপনারা লেখেন।
পরের দিন বসে যাবে, লেখেন, আপনারা লেখেন।
এরকম একজন দুইজন ন, এরকম একজন দুইজন ন, এরকম পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে।
দুইজন দুইজন এরকম হাজার হাজার কোরআন আছে।
পরের দিন আবার নতুন নোসখা মার্কেটের মধ্যে চলে আসবে, আসবনি?
আবার নুসখা মার্কেটের মধ্যে চলে আসবে, আসবো নি?
হাফেজ সাহেব লেখাইব এক ফারার, আরক হাফেজ সাহেব লেখাইব আরেক ফারা, আরেক হাফেজ সাহেব লেখাইব আরেক ফারা, আরেক, এরকম 30 জনে 30 পারার লেখা দিতে কতক্ষণ লাগবে?
হাফেজ সাহেব লেখাইব এক ফারা, লেখাইব আরেক ফারা, আরেক ফারা, আরেক, এরকম 30 জন 30 লেখা দিতে কতক্ষণ লাগবে?
একদিন লাগবো নি, পরের দিন কোরআন শরীফ আবার মার্কেটে আসতে লাগবো নি?
শরীফ আবার মার্কেটে আসতে লাগবো নি একদিন, একদিন লাগবে।
একদিন লাগবে না, 2-1 ঘন্টার ভিতরে কোরআনে কারিম আবার মার্কেটে আসবে।
ঘন্টার ভিতরে কোরআনে কারীম আবার মার্কেটে আসবে।
কথা কি বুঝে আসছে কিনা?
বুঝে আসছে কিনা?
হাফেজ আছে লক্ষ লক্ষ সারা পৃথিবীতে, কোটির কম হবে না,
হাফেজ আছে লক্ষ লক্ষ সারা পৃথিবীতে, কোটির কম হবে না,
কোটি কোটি হাফেজ।
কোটি কোটি হাফেজ বাংলাদেশে তো আছে কয়েক লক্ষ,
বাংলাদেশে তো আছে কয়েক লক্ষ, বাংলাদেশে আছে কয়েক লক্ষ।
বাংলাদেশে আছে কয়েক লক্ষ।
এভাবে অন্যান্য দেশে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ, বিভিন্ন দেশে আরো লক্ষ লক্ষ হাফেজে কোরআনরা আছে।
এভাবে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ, বিভিন্ন দেশে আরো লক্ষ লক্ষ হাফেজ কোরআনরা আছে, তারা আবার সুন্দরভাবে কোরআনে কারীম
তারা আবার বসে সুন্দরভাবে কোরআনে কারিম আবার লিখে দিবে।
আবার লিখে দিবে।
তো হেফাজতের জিম্মাদারি আল্লাহ রব্বুল আলামিন নিজে নিছেন।
নিজে নিছেন, আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিছেন, আল্লাহই করবেন।
যেহেতু আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব নিছেন, হেফাজত আল্লাহই করবেন। কিভাবে করবেন?
কিভাবে করবেন?
এ আপনাদের মতো হাফেজে কোরআনদেরকে ব্যবহার করবেন।
আপনাদের মতো হাফেজে কোরআনদেরকে ব্যবহার করবেন।
আপনাদের মতো হাফেজে কোরআনদের অন্তরের ভিতরে এক একদিন 2 পৃষ্ঠা, 2.5 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা করে ভিতরে ঢুকাই দিবেন।
ভিতরে এক এক ভিতরে ঢুকাই দিবেন।
ঢুকানোর পরে এরকম 1 মাস, 1 বছর, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 2 বছর, 2 মাস, 2.5 বছর, 3 বছরের ভিতরে আপনারা হাফেজে কোরআন একজন আরেকজনরে এক বসায় শোনাই দিবেন পুরা 30 পারা।
ঢুকানোর পরে এরকম এক মাস, এক বছর, 2.5 বছরের ভিতরে আপনারা হাফেজ কোরআন বসায় শোনাই দিবেন পুরো 30 পারা।
কথা কি বুঝে আসছেনি?
বুঝে আসছেনি?
তা আল্লাহ যে কইছে হেফাজতের জিম্মাদারিও আমার, তো আল্লাহ রব্বুল আলামিন হেফাজতের দ্বারক বাহক, মাঝখান দিয়ে ওয়াসেতা আর মাধ্যম হিসাবে আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করতেছেন।
হেফাজতের ধারক বাহক মাধ্যম হিসাবে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করতেছেন।
এক নম্বরে আল্লাহ আল্লাহর কাজে আপনাদেরকে ব্যবহার করতেছেন, অন্যদিকে আপনাদের এটা দুনিয়াতেও কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে।
ব্যবহার করতেছেন, অন্যদিকে আপনাদের এটা দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে।
আপনি বসে বসে দুষ্টামি করতেছেন, অমনোযোগী হইতেছেন, মনে মনে মুখে মুখে পড়তেছেন, কিন্তু মনে মনে ভাবতেছেন কালকে যে বাড়িতে গেছিলাম, আম্মা যে তরকারি ফাঁকাইছে, মুরগির রান একটা না আর প্লেটের মধ্যে দিছে, আরেকটা কে খাইছিল, ও আচ্ছা অমুকে খাইছি।
বসে বসে মনে মনে মুখে মুখে পড়তেছেন, মনে মনে ভাবতেছেন বাড়িতে গিয়েছিলাম, আম্মা যে তরকারি মুরগির রান একটা না আর প্লেটের মধ্যে দিয়েছে, আরেকটা কি খাইছিল, ও আচ্ছা অমুকে খাইছে।
যদিও ইগিন মনে মনে ভাবেন, কিন্তু মুখে তো পড়তে আছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, মুখে তো জারি আছে।
মনে ভাবেন, পড়তে আছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর-রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তো দাঁড়িয়ে আছে মুরগির রানের
আপনার মুরগির রানের কথা অন্তরে থাকলেও মুখে যেহেতু জারি আছে, আমল নামার মধ্যে কিন্তু প্রতি হরফে 10 নেকি উড়ের।
দাঁড়িয়ে আছে, আমল নামার মধ্যে প্রতি হরফে 10 নেকি উড়ে।
কথা কি বুঝে আসছেনি?
কথা কি বুঝে আসছে?
কেয়ামতের ময়দানে এই আমলগুলি কি কাজে লাগবনি?
এই আমল কাজে লাগবো নি,
আপনার জান্নাতে যাওয়ার জন্য কাজে লাগবনি?
কাজে লাগবো নি।
এই জন্যই আলোচনার শুরুতেই বলছিলাম যে আপনারা এই কথা মনে করিয়েন না যে আমরা তো কি হড়ির, কোন দিন কি 10-12 হাজার 15 হাজার, না, এত চিন্তার দরকার নেই, এত চিন্তার দরকার নেই।
এই জন্যই আলোচনার শুরুতেই বলছিলাম যে আপনারা মনে করিয়েন না যে আমরা তো কি হড়ির না, এত চিন্তার দরকার নেই, এত চিন্তার দরকার নেই।
আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ,
দুনিয়ারও ব্যবস্থা করবেন, আখিরাতেরও ব্যবস্থা করবেন।
ব্যবস্থা করবেন, আখিরাতেরও ব্যবস্থা করবেন।
একটু অভাব অনটন থাকে, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, প্রথম কিয়া
অভাব অনটন থাকে। কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা। প্রথম কিয়া
আয়াত শুরু কি আবার সব কোন? মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
মিনহা আখিরাতি মিন নাসিব।
মান কানা ইউরিদু হারসাল আখিরাতি মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা।
كان يريد يريد حرث الدنيا نؤته من كان يريد حرث في حرثه,
আগে হইছে মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, যে আখিরাতের খোরাক চায় আমি তাকে আখিরাতের খোরাক দিব,
তাকে আখিরাতের খোরাক দিব,
তার উদ্দেশ্যই আখিরাত।
উদ্দেশ্যই আখিরাত।
আর ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যাতে দুনিয়ার খোরাক চায় আমি তাকে দুনিয়া দিব।
ইউরিদু হারসাদ দুনিয়া, যাতে দুনিয়ার খোরাক চায় আমি তাকে দুনিয়া দিব,
কয় ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, তবে আখিরাতে তাকে আমি কিচ্ছু দিব না।
আখিরাতে তাকে আমি কিছু দিব না।
এটা আল্লাহর ওয়াদা।
আল্লাহর ওয়াদা।
যাতে আখিরাত চায় তাকে দুনিয়াও দিবে, আখিরাতও দিবে।
আখিরাত চায় দুনিয়াও দিবে, আখিরাত।
আর যার টার্গেট উদ্দেশ্য হয়েছে দুনিয়া, তাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া দিবে, তবে আখিরাতে তার কোনো অংশ নেই, আখিরাতে তাকে কিচ্ছু দেওয়া হবে না।
তার উদ্দেশ্য হচ্ছে দুনিয়া, তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দিবে, তবে আখিরাতে তার কোনো অংশ নেই, আখিরাতে তাকে কিছু দেওয়া হবে।
আপনাদের টার্গেট কিন্তু আখিরাত,
টার্গেট কিন্তু আখিরাত,
আপনাদের টার্গেট আখিরাত।
টার্গেট আখিরাত।
সুতরাং দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন খাওয়াবেন।
সুতরাং দুনিয়াতে আল্লাহ হয়তো ইসলাম সাহেবের বিল্ডিং এর মতো হয়তো করতে পারবেন না, তবে আখিরাতের বাড়ি করা হয়েছে ইনশাআল্লাহ।
হয়তো এরকম নুর ইসলাম সাহেবের বিল্ডিংয়ের মতো 2-4-10টা বিল্ডিং হয়তো করতে পারবেন না, তবে আখেরাতের বাড়ি করা হইতেছে ইনশাআল্লাহ। কথা বুঝে আসছিনি?
বুঝে আসছি, আখিরাতের বাড়ি করা টেনশন করার কিছু নেই।
আখেরাতের বাড়ি করা হইতেছে, টেনশন করার কিছু নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সাহায্য করবেন।
আমাকে আপনাকে সাহায্য করবেন।
এই কথাগুলি এই জন্য বলছি, আমরা যারা মাদ্রাসায় পড়ি আমাদের মনটা একটু ছোট থাকে, যে এই লাইনে পড়ি, এই লাইনে আমি কতটুকু কি করব, দুনিয়াতে আমার কতটুকু উন্নতি হবে, এই সেই, এগুলি একটু ভাবে না।
এই জন্য বলছি, মাদ্রাসায় পড়ি আমাদের মনটা একটু ছোট থাকে, যে এই লাইনে পড়ি, এই লাইনে আমি কতটুকু কি করব, দুনিয়াতে আমার হবে, একটু ভাবে ভাবা ভাবির কিছু নেই।
এত ভাবা ভাবির কিছু নেই, যেটা কাজ লইছি আগে কাজটাকে পরিপূর্ণভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কাজ লইছি, আগে কাজটাকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কি বলেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ?
কি বলেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
একটা হাদিস পড়ছি না আপনাদের সামনে, কি হাদিস কোন?
হাদিস পড়ছি না আপনাদের সামনে, কি হাদিস কোন?
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আনা ওয়া আল্লামা।
আল্লাহ নিজেই কয় খায়রুকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি,
আল্লাহ খায়রুকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি,
তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআনে কারিম শিখে এবং শিখায়।
তাআল্লামা আনা ওয়া আল্লামা, কোরআনে কারীম শিখে এবং শিখায়।
আমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কোরআনে কারিম শিখে এবং শিখায়।
আমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কোরআনে কারীম শিখে এবং শিখায়।
তা আল্লাহ ঘোষণা দিতেছে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি হয়েছে এরা।
আল্লাহ ঘোষণা দিতেছে দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি হয়েছে এরা।
অন্য হাদিসের মধ্যে আছে
হাদিসের মধ্যে আছে
মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।
ফিদ্দিন।
আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো ব্যক্তির ভালো চান তাইলে দ্বীনের বুঝ দান করেন, দ্বীনি এলেম তাকে দান করেন,
রব্বুল আলামিন যদি ভালো চান তাইলে দ্বীনের দান করেন, দ্বীনি ইলম তাকে দান করেন,
দ্বীনি এলেম দান করেন।
দ্বীনি ইলম দান করেন।
অন্য হাদিসের মধ্যে আছে মান ক্বরা আল কোরআন, যে কোরআন কারীম পড়বে,
হাদিসের মধ্যে আছে কোরআন, কোরআন পড়বে,
ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।
আদখালাহুল্লাহুল জান্নাহ।
কোরআন কারীম পড়ে কোরআন কারীম অনুযায়ী আমল করবে,
কোরআন পড়ে কোরআন অনুযায়ী আমল করবে,
ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা, হালালকে হালাল জেনে হালালের উপর আমল করবে, ওয়া হাররামা হারামা, আর যেটা হারাম হারামকে হারাম জেনে হারাম থেকে বিরত থাকবে।
হালাল জেনে হালালের উপর আমল করবে, হারামা, হারাম থেকে বিরত থাকবে।
আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ কয় আল্লাহ নিজ জিম্মাদারিতে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। দাখালাল জান্নাহ এই কথা কয় নেই, কেউ নিজে জান্নাতে যায় প্রবেশ লইয়া আইব, আসেন জান্নাতের দিকে আসেন। একটা হয়েছে তুমি নিজে যাই ঘরে প্রবেশ করা, আর একটা হয়েছে তোমাকে অভিনন্দন জানাইয়া তোমাকে নিয়ে আসা। দুইটার মধ্যে পার্থক্য আছে। কোনটা বেশি দামি? অভিনন্দন জানাইয়া ঘরে আনা, এটা বেশি দামি। কয় আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ অভিনন্দন জানাই জান্নাতের মধ্যে আনবেন। ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এবং ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতি, 10 জনের জন্য সুপারিশ করবেন। এই হাফেজে কোরআন 10 জনের জন্য সুপারিশ করবেন। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এরকম 10 জন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যাদের হাতে জাহান্নামের টিকিট চলে এসেছে যে তোমরা জাহান্নামে চলে যাও, তোমাদের হিসাব নিকাশের পরে সিদ্ধান্ত তোমরা জাহান্নামে যাবা। হাফেজে কোরআন আজকে যারা শেষ সবক শুনাইব, তো হাফেজে কোরআনরা বলবে না আল্লাহ, আমি তো দুনিয়াতে হাফেজে কোরআন ছিলাম, আমি হালালকে হালাল জেনে হালালের উপর আমল করছি, হারামকে হারাম জেনে হারাম থেকে বিরত থাকছি। আল্লাহ আপনি না ওয়াদা দিয়েছেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আপনি আমাকে জান্নাতে নিবেন। হাদিসের মধ্যে আরো পাইছি ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতি, আমার জন্য 10 জনের সুপারিশের পাওয়ার আছে, আমি 10 জনের জন্য সুপারিশ করব। আল্লাহ ইনার হাতে জাহান্নামের টিকিট, ইনার হাতে জাহান্নামের টিকিট, ইনার হাতে জাহান্নামের, ইনি আমার চাচাতো ভাই, ইনি আমার ফুফাতো ভাই, উনি আমার খালাতো ভাই, উনি আমার বোনের ছেলে, এভাবে এই 10 জনের জন্য আমি সুপারিশ করতেছি, তাদের হাতের থেকে জাহান্নামের টিকিটটা নিয়ে এদের হাতে জান্নাতের টিকিট উঠাই দিন। কথা কি বুঝে আসছেনি? ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। অন্য হাদিসের মধ্যে আছে মান ক্বারাল কোরআন ওয়া আমিলা বিমা ফি, যে কোরআনে কারীম পড়লো এবং কোরআনে কারীম আমল করলো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, যে কোরআনে কারীম পড়ে কোরআনে কারীমের উপর আমল করছে তার মাতা পিতাকে নূরের টুপি পরিধান করাবেন। উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিরকম টুপি? কই দাউহু আহসানু মিন দাউইশ শামস, যে নূরের টুপির আলো হবে সূর্যের আলোর থেকেও বেশি। যে নূরের টুপির আলো হবে সূর্যের আলোর থেকেও বেশি। দাউহু আহসানু মিন দাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া, সূর্যটাকে যদি দুনিয়ার ঘরের মধ্যে আনি এখানে লটকায় দেওয়া হয়, সূর্য এখন আমগো থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য না, ওই সূর্যটারে সেখান থেকে ছেড়ে এনে যদি ঘরের মধ্যে লাগাই দেওয়া হয়, গরমে কেউ বইতে পারবেননি।
পারবেননি? 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে যেভাবে জামা কাপড় খোলা আলায়, গরমকালে কেউ জামা কাপড় রায়নি, তারা লাগে বুঝে না কথা, বুঝেন না আপনারা? গরমকালে সূর্যের তাপে, 21শে জুন সবচেয়ে বড় দিন, 21শে জুন যখন সূর্যের তাপ মারে তো আমাকে গায়ের মধ্যে কাপড় চোপড় থাকেনি, আমরা জামা কাপড় সব খুলে ফেলি গরমে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে সূর্যের তাপ দেওয়াতে এই অবস্থা, আর যদি ঘরের মধ্যে আনি তো কি অবস্থা হইব? কেউ থাকবো নি এনে? থাকবো নি কেউ? কয় ফি বুয়ুতিদ দুনিয়া, সূর্য ওই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য না, ওই সূর্যটাকে যদি ঘরের মধ্যে এনে লটকাই দেওয়া হয়, ওই সূর্যের আলো যতটুকু হবে তার চেয়ে বেশি হবে ওই টুপির আলো যেটা মাতা পিতাকে পরিধান করাইছে। হাদিসের শেষ অংশে বলতেছে ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, যে মাতা পিতারে এই টুপি পরিধান করাইছে যেটার অবস্থা এই হবে। ফামা যন্নুকুম, আল্লাহর হাবিব সাহাবা ইকরামকে জিজ্ঞাসা করতেছেন, ফামা যন্নুকুম, তোমাদের ধারণা কি, আল্লাযী আমিলা বিহাদা, যেই নিজে আমল করছে তার ব্যাপারে কি হবে। মাতা পিতারে না এই টুপি পরিধান করাবো, আর যে নিজে পড়ছে আর আমল করছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার দিবে তোমরা একটু ধারণা করে দেখো। এই হাদিসগুলা সব আপনাদের জন্য, সব কোরআনে কারিম পড়নেওয়ালাদের জন্য। আমাদের মা বোনরাও মনে আমাকে কথা শুনের কেন শুনেনি, আপনাকে গার্ডিয়ানরাও আছে কেন? তারা তো মনে মনে করা হারিয়ে কোনায় হড়াইয়ের বাচ্চা গেলে 10-12 হাজার টিয়া বেতন হইবে, আবার মনে বুঝাচ্ছে থাক অসুবিধা নেই আল্লাহর রাস্তায় দিছি, কয়নি এরকম? এরকম কয়নি? কয়। তো আপনারাও বাড়ির যে কই দিন, বলে না আপনারা এত টেনশন করিয়েন না, আল্লাহ খাওয়াইব। আর জীবনে কখনো ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন আর মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া ছাড়বেন না। বলেন, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন আর মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া। টাকা কিভাবে আসে দেখবেন ইনশাআল্লাহ, দুনিয়ার চাহিদা কিভাবে পূরণ হয় দেখবেন। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, ফজরের পরে সূরা ইয়াসিন। যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়বে, সারা দিনের সব কাজের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে নিয়ে নেন। বুঝেন না কথা? আপনি সারাদিন যত কাজ করতে যাবেন সব কাজের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে নিয়ে নেন। কাজ হইব আপনার, করে দিবেন আল্লাহ। বিপদ আমনের উদ্ধার করবেন আল্লাহ। যেহেতু আপনি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন করে দায়িত্ব, সূরা ইয়াসিনটাকে পড়ে দায়িত্ব আল্লাহর হাতে দিয়ে দিয়েছেন। এখন আপনি গাড়িতে রওনা হইতেছেন, আপনাকে ঢাকা আল্লাহ পৌঁছাবেন। আপনার মেয়ের ফর্ম ফিল আপের জন্য 2500 টাকা লাগবে, এই 2500 টাকার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করবেন। কিসের মাধ্যমে? সূরা ইয়াসিনের মাধ্যমে। যেহেতু সারা দিনের সব কাজের জিম্মাদারি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নিয়েছেন। আর যদি ভালো জামা কাপড় পরতে হয়, ভালো খাইতে হয়, ভালোভাবে চলতে হয়, তাইলে মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়াটা একদিনও ছাড়িয়েন না।
ভালো জামা কাপড় পরতে হয়, ভালো খাইতে হয়, ভালোভাবে চলতে হয়, তাইলে মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়াটা একদিনও ছাড়িয়েন না।
যত কাজই থাকুক মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়বেন।
কাজই থাকুক, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়বেন।
আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার রিজিকের অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রিজিকের অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ।
বুঝেন না কথা?
বুঝেন না কথা?
হুজুররা পড়ায়নি আমরা করে?
পড়ায়নি আমরা করে সূরা ইয়াসিন পড়ায় না,
ফজরের পরে সূরা ইয়াসিন পড়ায় না? মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ায়নি?
ওয়াকিয়া পড়ায়নি,
এশার নামাজের পরে সূরা মুলুক পড়ায়নি?
পড়ায়নি, পড়ায় জানেননি,
কি জন্য পড়ায় জানেননি? কোন সা কিল্লায় পড়ায়, কি জন্য পড়ায় আপনারা জানেন কিনা জানি না।
কোন কিল্লে পড়ায়,
আমি জানি যে মাদ্রাসা হলে বিভিন্ন অভাব অনটন আছে, এই অভাব অনটনগুলি যেন আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেন, এই জন্য আসাতেজা একরাম পড়ায়, আমি এইটা মনে করি।
আমি জানি অনটন আছে, এই অভাব যেন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন, এই জন্য আসাদুজ্জামান আমি এইটা মনে করি।
কথা বুঝে আসেনি?
কথা বুঝে আসেনি?
এরকম বহু মাদ্রাসা বাংলাদেশে একসময় ছিল, দুপুরবেলা খাইছে, রাতের বেলার খাওয়ার ব্যবস্থা নেই।
এক সময় ছিল দুপুরবেলা খাইছে, রাতের বেলার খাওয়ার ব্যবস্থা নেই।
আমাদের আকাবেরদের মুখে, বড়দের মুখে আমরা এরকম কথা শুনছি যে দুপুরবেলা ছাত্ররা 300, 400, 500 ছাত্র মাদ্রাসায় আছে, দুপুরবেলায় খাওয়ার ব্যবস্থা আছে।
আমাদের আকাবেরদের মুখে আমরা এরকম কথা শুনছি 500 ছাত্র মাদ্রাসায় আছে, দুপুরবেলায় খাওয়ার ব্যবস্থা আছে।
খাওয়াটাও কিরকম?
খাওয়াটাও কিরকম?
একটা ভাত একটা ডাইল, বা একটা ভাত একটা তরকারি, একটা সবজি, লাউ কদু বেগুন এটা সেটা, এক ভাত এক তরকারি, এটার ব্যবস্থাও নাই।
একটা ভাত, একটা ডাল, একটা ভাত, একটা তরকারি, একটা সবজি, লাউ কদু বেগুন এটা সেটা, এক ভাত এক তরকারি, এটার ব্যবস্থা দুপুরবেলা খাইছে, রাত্রেবেলার ব্যবস্থা নেই।
দুপুরবেলা খাইছে তো রাত্রেবেলার ব্যবস্থা নেই। যিনি মোহতামেম, যিনি মাদ্রাসার পরিচালক, উনি আল্লাহর দরবারে পড়ে গেছে, আল্লাহ আমার বাচ্চাদের তো রাত্রের খাওয়ার ব্যবস্থা নেই।
যিনি মোহতামিম, যিনি মাদ্রাসার পরিচালক, উনি আল্লাহর দরবারে বলে গেছে, আল্লাহ আমার বাচ্চাদের রাত্রের খাওয়ার ব্যবস্থা নেই।
এরপরে কতক্ষণ পরে অফিসে বসার পরে দেখে যে এক ব্যক্তি 2 বস্তা চাউল নিয়ে আসতেছে।
বসার পরে দেখি যে বস্তা চাউল নিয়ে আসতেছে।
কথা বুঝে আসছেন? এগুলা কোনো কিচ্ছা কাহিনী না, এগুলি সঠিক ঘটনা শুনাইতেছি আপনাদেরকে, সঠিক, কোনো কিচ্ছা কাহিনী না।
কথা বুঝে আসছে? কিচ্ছা কাহিনী না, সঠিক ঘটনা শুনাইতেছি আপনাদেরকে, সঠিক, কিচ্ছা কাহিনী না।
তো আল্লাহ রব্বুল আলামিন দোয়ার বদৌলতে, সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়ার বদৌলতে এই চাহিদাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার বদৌলতে সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়ার বদৌলতে এই চাহিদাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন।
এজন্য মনকে ভাঙার কিছু নাই ইনশাআল্লাহ।
এজন্য মনকে ভাঙার কিছু না ইনশাআল্লাহ।
জীবনে কখনো শেষ নিঃশ্বাস পর্যন্ত ফজরের নামাজের পরে সূরায়ে ইয়াসিন আর মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া ছাড়বেন না, যদি ভালোভাবে দুনিয়াতে চলতে হয়, যদি অভাব অনটন থেকে দূরে থাকতে হয়।
জীবনে শেষ নিঃশ্বাস পর্যন্ত সূরা ইয়াসিন আর নামাজের পরে সূরা ওয়াকিয়া ছাড়বেন ভালোভাবে দুনিয়াতে চলতে হয়। যদি অভাব অনটন থেকে থাকতে হয়, যেমন আমি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া বিলকুল ছাড়ি না।
যেমন আমি মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া বিলকুল ছাড়ি না। পিছনে 2-4 10 জন দাঁড়াইছে দেখা করার জন্য, আপনারা দাঁড়াই থাকেন, কারণ আমি এখান থেকে উঠি গেলেই আপনারা কথা শুরু করে দিবেন, আমার সূরায়ে ওয়াকিয়া পড়া হবে না।
আপনারা দাঁড়ায় থাকেন, আমি এখান থেকে উঠে গেলে আপনারা কথা শুরু করে দিবেন, আমার সূরা ওয়াকিয়া পড়া হবে না।
আর সূরায়ে ওয়াকিয়া যদি পড়া না হয় আমার পকেটে টাকা আসবে না।
সূরা ওয়াকিয়া পড়া না হয় আমার পকেটে টাকা আসবে না।
আমার আল্লাহ জাতের প্রতি আমার এই বিশ্বাস 100-তে 100, 100-তে 100।
আমার আল্লাহ প্রতি আমার এই 100-তে 100, 100-তে 100, আমাকে এক জাররা বরাবর কেউ সরাইতে পারবে না।
এখান থেকে আমাকে এক জাররা বরাবর কেউ সরাইতে পারবে না। সূরায়ে ওয়াকিয়া যেদিন মিস হয়েছে সেদিন আমার পকেটের টাকা আসে না।
সূরা ওয়াকিয়া যদি মিস হয়েছে সেদিন আমার পকেটে টাকা আসে।
এই জন্য সূরায়ে ওয়াকিয়া পড়তে হবে।
এই জন্য সূরা ওয়াকিয়া পড়তে হবে।
সূরায়ে ওয়াকিয়া মাগরিবের নামাজের পরে পড়বেন তো ইনশাআল্লাহ।
ওয়াকিয়া মাগরিবের নামাজের পরে পড়বেন তো ইনশাআল্লাহ।
এটা হুজুর্গের জন্য না, মাদ্রাসার জন্য না, আপনার জীবনের জন্য আপনি পড়বেন ইনশাআল্লাহ।
এটা হুজুরের জন্য না, মাদ্রাসার জন্য না, আপনার জীবনের জন্য আপনি পড়বেন ইনশাআল্লাহ।
আর ফজরের নামাজের পরে সূরায়ে ইয়াসিন, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
আর ফজরের নামাজের পরে সূরা তো ইনশাআল্লাহ।
শুনতে শুনতে তাকে ওই মন অন্য মুই চলে গেছে, আর কত শুনবো।
ওই মন অন্য সবাই এদিকে আসেন,
হাফসা ভাই এদিকে আসেন, খেয়াল থাকবো তো ইনশাআল্লাহ।
খেয়াল থাকবো তো ইনশাআল্লাহ,
মন ছোট করার কোনো কারণ নাই তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুইজনের ইয়ে শুনুম আমরা, কেন গার্ডিয়ানরা একটু সামনে চলিয়ে এলে ভালো লাগতো আমগো কাছে।
দুইজনের ইয়ে শুনুন, গার্ডিয়ানরা একটু চলিয়ে এলে ভালো লাগতো আমার কাছে।
আইন এদিকে চলিয়ে আইন।
এদিকে চলিয়ে।